শোনো ভাই, যারা কপি বলছে তাদেরকে বলতে দাও, কারণ তারা বাংলা ছবির দর্শক না, এবং বিশেষ করে খাদানের পারচেজিং টিকিট অডিয়েন্সই না। আমি কিছু জিনিস প্রথম থেকে ক্লিয়ার করে দিতে চাই, আমি বাংলাদেশ ব্যাশিং করি না, আমি ইন্ডিয়া ব্যাশিং করি না, আমি কোনো দেশের পক্ষপাতিত্ব করি না। এবার যারা করে, যারা ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ করতে ইচ্ছুক, এরকম অনেক মানুষ আছেন, আমি তাদেরকে সত্যি বলছি এন্টারটেন করি না। প্রথম এই কথাটা কেন বললাম, কারণ আজকে আমরা বেপানা সাপোর্ট করেছি তুফানের সময়, আমরাও চাই যে খাদানের সময় বাংলাদেশ থেকে যেন বেপানা সাপোর্টটা পাই, কিন্তু প্রবলেম হচ্ছে আমরা সেটা পাচ্ছি না। এবার অনেকেই বলতে পারে যে এখান থেকে তো কাউয়া বিরিয়ানি বলা হয়েছিল তুফানকে, সেটা আফটার রিলিজ তুফান, এখনও খাদান ছবিটা রিলিজই পায়নি, খাদানের প্রি ট্রেলার থেকেই শুরু হয়ে গেল। এবার একটা জিনিস আমি অনেস্টলি স্পিকিং অনেস্টলি বলতে চাই, যদি নেগেটিভিটি হয়, যদি সিরিয়াসলি বলছি, বাংলাদেশ থেকে দেবদার প্রচুর ফ্যান ফলোয়িং আছে, কিন্তু সেখান থেকে তারা প্রত্যেকে বলছে বাংলাদেশে রিলিজ চাই, তারা কিন্তু দেখতে চায় বাংলাদেশ থেকে। এবার এরা সিরিয়াসলি, এবার বাকি যদি দিকে যাই আমি, যারা অ্যাকচুয়ালিতে নেগেটিভিটি করতে চাইছে শুধুমাত্র অ্যান্টি ইন্ডিয়ায় এই একটা মাইন্ডসেট নিয়ে, যদিও বাংলাদেশের ব্যাপারটাই তো এখন এরকম হয়ে গেছে, দেখো আমি এটাকে সমর্থন করতে পারলাম না। আমি আমার দেশের পতাকা কেউ পায়ে দোলে দিয়ে বেরিয়ে যাবে, এটাকে আমি সমর্থন করতে পারছি না, সিরিয়াসলি বলছি। আমার প্রচুর বাংলাদেশি ভাই বোনেরা রয়েছে, আমি শিওর যে তারা প্রচণ্ড শিক্ষিত, তারা শিক্ষিত এবং তারা এইটুকু অন্তত মার্জিত ব্যাপার রাখবে। আজকে তুমিই বলো না, আজকে ইন্ডিয়াকে তুমি পায়ে দোলছো এবং সেই তোমার দেশের পতাকা যদি আমরা পায়ে দোলতাম ভাল লাগতো? আমরা তো করি না। আর এই জিনিসটা ভার্সেসটা বন্ধ হওয়া উচিত। এবং এই জিনিসপত্রগুলো দেখলে না খুব কষ্ট লাগে। আমি একজন ভারতীয়, অবশ্যই আমি আমার দেশকে ভালোবাসি, তুমিও তোমার দেশকে নিশ্চয়ই ভালোবাসো। আমি তোমার দেশকে তো অবমাননা করছি না, আমি তোমার দেশের সুপারস্টারকে অবমাননা করি না, আমি তোমার দেশকে এত সাপোর্ট করি, তারপরেও যদি সেখান থেকে এরকম জিনিসপত্র আসে, তুমি বলো তো আজকে শাকিব খান যখন কলকাতা রিলিজ করেছে, কে কোন সুপারস্টারটা সবার আগে টুইট করেছে? সুপারস্টার দেব। KHADAAN তাই হয়েছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো। এবং তার সঙ্গে সঙ্গে দেবের ফ্যানরা টিকিট কেটে কেটে হলে গিয়ে দেখেছে। তারপরেও কি কোনোভাবে এটা করা সাজে যে খাদানেরও খাদান ওরকম, খাদান এরকম? আমি যখন মানে টিজার বেরিয়েছিল তখন আমি দেখেছিলাম তারা এগুলো করছে, আজ বলছে সালারের কপি, এই বলছে ও বলছে। তো আমি প্রথমত বাংলাদেশ নিয়ে এই কথাটাই বলতে চাই, আমাদের এখানকার যে সমস্ত ক্রিয়েটাররা বাংলাদেশকে পাত্তা দিচ্ছেন তাদেরকে বলে রাখি, বাংলাদেশের সিনেমাটা রিলিজ করছে না, সুতরাং বাংলাদেশের অডিয়েন্স বা বাংলাদেশের মানুষ এই সিনেমাটার টিজার দেখে, প্রি ট্রেলার দেখে বা what ever it is, সিনেমাটার ঝলক বা প্রোমো যাই হোক সেগুলো দেখে কি বললো ডাজন্ট ম্যাটার সিনেমাটার বিজনেসে। এবং তাদের কথা তাদের কথাই অ্যাকচুয়ালি আমাদের এখানকার ইন্ডিয়ার কোনো মানুষ টিকিট কিনবে বা কাটবে না বা কাটবে না এরকম বক্তব্য তাদের নেই। বাংলাদেশের মানুষ কি বললেন সেইটা শুনে আমাদের এখানকার মানুষ টিকিট কাটবেন না। আমাদের এখানকার মানুষদের এখানকার অবধি পরিধি, তারা বাংলাদেশের মানুষদের আমার তো মনে হয় না কোনো আলাদা করে দেখেন। খাদানের কোনো রিয়াকশান বা রিভিউ বাংলাদেশের কোনো চ্যানেলের এখানকার কোনো সাধারণ দর্শক দেখেন কি? আমাকে একটু জানিও তো কমেন্ট সেকশনে। যাই হোক, এবার আমি কোনোভাবেই কিন্তু বাংলাদেশকে ছোট করতে চাই না। বাংলাদেশ একটা দেশ এবং তাই সেই দেশের প্রত্যেকটা নাগরিক আমার মনে হয় খুব শিক্ষিত ভদ্র হওয়া উচিত। কিন্তু প্রত্যেকটা জায়গায়, ইন্ডিয়াতেও এরকম আছে, বাংলাদেশেও এরকম আছে, কিছু কিছু মানুষ আছে না এত নোংরা, এত মানসিকতা খারাপ, তারা এই ধরনের রাইটসগুলো লাগানোর চেষ্টা করে। এই যে পতাকা দলে দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই যে রিসেন্ট টাইমসে যে ক্যাচালটা চলছে আর কি, আমি ঢুকতেই চাই না, কারণ I am not political person না, তো আমি সেগুলোকে সাপোর্ট করি না, পরিষ্কার কথা। এবং আমার মনে হয় যে একটু মানে গ্রে ম্যাটার দিয়ে বুদ্ধি দিয়ে ভেবে দেখুন। আর যারা এটা বলছে, এটা আমার মনে হয় বাংলাদেশ থেকে বলছে না, এটা এখান থেকে বলছে, তাদেরকে বলতে চাই যে আমার সুপারস্টার ভালো আর অন্যের সুপারস্টার খারাপ, এই মন্তব্যটা করা বন্ধ করুন। এটা বাংলাদেশকে বলছি না, এটা এখানকার বলছি, নাম নিচ্ছি না আমি কারোরই। কিন্তু এই যে একটা বক্তব্য গণ্ড মূর্খের মতো যে মির্জার ডায়লগ কপি করেছে, এই কথাগুলো মানে নিজেকে কি বলবো ইডিয়েট ভাবা এবং নিজেকে ইডিয়েট প্রমাণ করা সোশ্যাল মিডিয়াতে, এটা মানে করা বন্ধ করুন। যে কোনো একটা ভদ্র এবং বিন্দুমাত্র পেটে বিদ্যা আছে যাদের, মানে আরে আমরা তো ছোটোবেলায় স্কুলে প্রেয়ার করেছি রে, আমাদের ছোটোবেলায় ক্লাস ওয়ানে শেখানো হতো আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, এরমভাবে তো গান করে শেখানো হতো, হতো কি হতো না? সেই জিনিসটাকে থেকে নিয়ে তোরা বলছিস এইভাবে, ভাই একটু বোঝ, একটু গ্রে ম্যাটার, একটু মাথাটা খাটা ভাই। যা হোক একটা লিখে দিলাম জাস্ট একটা নেগেটিভিটি করার জন্য একটা সিনেমার। বিশ্বাস কর ভাই, তোদের এই কথাগুলোতে বাংলা ছবির দর্শকের কিচ্ছু যায় আসে না। বাংলা ছবির দর্শক কিন্তু খাদানের টিকিট কাটবে, কারণ খাদানটা তাদের ভাল লাগছে দেখে। তোরা এইসব সোশ্যাল মিডিয়াতে সাইবার, এগুলোকে তো সাইবার জিনিসপত্র বলে অ্যাকচুয়ালি। হলে তোমরা কি যাও? প্লিজ যাও ভাই, আমি এটাই বলবো, রিকোয়েস্ট করবো, বাংলা ছবির জন্য হলে যাও। আর এটার জন্যে যে কোনো এখানকার সুপারস্টারের, যে কোনো সুপারস্টারেরই কিন্তু লাভ হবে, হ্যাঁ, KHADAAN যদি ব্যবসা করে, এটা একটু মাথায় লাগাও। আর যারা বলছো সালারের কপি, সালারের কপি, বলে রাখি একটা শর্ট কোল মাইনে যদি ওঠে তাহলে সেখান থেকে ধুলো উড়বে ভাই। যে মানে হাত কাটলে যেরকম লাল রক্ত বেরোবে, হাত হাত কাটলে সবুজ রক্ত বেরোবে না, সেরকম একটা কয়লা খনিতে ওই ওই ফ্রেমগুলোই থাকবে, তুমি কিছু করতে পারো না, সম্ভব না। ওই শটটা তুমি ভাবো, একটা ছেলে দেবের এন্ট্রি, একটা বাইকে করে আসছে একটা ছেলে, সেই ছেলেটার এন্ট্রি তুমি নিতে চাইছো, এবং যদি তুমি কয়লা খনিতে শ্যুট করতে চাও সেখানে তোমার লরি থাকবেই। এটাই ন্যাচারালিটি, এটা ন্যাচারাল বিষয়। এটাকে যদি না রেখে তুমি করতে চাও তো তুমি কেন করবে ভাই? এবং তুমি যদি এটাকে না রেখে করতে চাও, ন্যাচারালিটির সাথে তোমার অন্যায় করা হবে, মানে অরিজিনাল জিনিসটা তুমি দেখাতে তাহলে পারবে না, এবং করলে আবার বলবে সালারের কপি।
ঠিক আছে, এখান থেকেই বলা হচ্ছে, ঠিক আছে, একটা কাজের বিজিএমের প্রশংসা কেন অপর সুপারস্টারের ফ্যান্সদের থেকে পাওয়া যায় না, একটা কাজের প্রশংসা কেন অপর সুপারস্টারের ফ্যান্সদের থেকে পাওয়া যায় না, এটা আমি এখানকার এখানকার জিনিসপত্র থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের অডিয়েন্সের পক্ষ থেকে বলছি। প্লিজ ভাই, নেগেটিভিটিটা বন্ধ করো। কি হবে তোমরা করলেও লোকে দেখবে, এই দেখো এইসব জিনিসপত্র করে কি হবে বলবে, আর আমি এটার প্রতিবাদ করো, এটার এই করো। শোনো ভাই, এইসব কপি কপি যারা বলছো তাদের প্রতিবাদ মানে তাদের তাদের এগেনস্টে গিয়ে আমরা প্রতিবাদ করব, ঠিক আছে, দুটো লোকই হবে, কিছু যায় আসে না, বিশ্বাস করো। দেবের না কোনো ক্ষতি আজ অব্দি কেউ করতে পারেনি, করতে পারবে না। Dev is the ultimate box office king, এটা তুমি মানো আর না মানো, দেবই কিন্তু সব থেকে সাকসেসফুল জায়গায় পৌঁছে রয়েছে। আরে ভাই, চরম দেব হেটারকে গিয়ে জিজ্ঞেস করে নাও, যাও চরম দেব হেটারকে গিয়ে জিজ্ঞেস করে নাও, দেবের মাল্টিপ্লেক্স কালেকশন দিয়ে যা কালেকশন আসে না, সেটা কারুর মানে লাইফ টাইম কালেকশন হয় না। তো এটা এগুলোকে এগুলোকে একটু সেলিব্রেট করতে কি হয়, আলটিমেটলি তো আমরা, আমাদেরই তো ইন্ডাস্ট্রি, আমাদেরই তো একটা গোটা ইন্ডাস্ট্রি, এগুলোকে একটুখানি ভাবা উচিত সিরিয়াসলি। দেখো, বাংলাদেশ থেকে নেগেটিভিটি হচ্ছে, বাংলাদেশ থেকে গালাগালি করছে, সত্যি বলছি, আমার সত্যি বলছি আমার কিছু মনেই হচ্ছে না, কারণ সেখানে সিনেমাটা রিলিজ করবে না এবং এই প্রোডাক্টটাও তাদের নয় এবং তাদের একটা অ্যান্টি ইন্ডিয়া মাথায় চলছে, ঠিক আছে, তারা করছে, it's okay, যাক, কারণ সেগুলো অ্যাকচুয়ালিতে কোনো এফেক্ট করবে না। কিন্তু আমাদের ইন্ডিয়াতে বসে তুমি আজকে দেবদার এই কাজটাকে বলছো যেটা সত্যি সেটা তো সত্যি। আমি কিছু পোস্ট পড়তে পারি তোমাদের সামনে, কি অদ্ভুত ব্যাপার দেখো, যে আমি মাস ছবির ফ্যান, কিন্তু মানে এটা একজন সুপারস্টারের ফ্যান আর কি, এবং কি বলবে তুমি, সে এটা সে এটাকে লিখছে, কেন লিখছে ভাই, লেখার কি দরকার? এই যে আমরা সবাই রাজা, আমাদের রাজা হচ্ছে কোন সিনেমার ডায়লগ, মির্জা না KHADAAN? তুমি নিজেকে কত বড় অশিক্ষিত প্রমাণ করতে চাইছো, মানে কত বড় অশিক্ষিতটা তুমি নিজেকে প্রমাণ করতে চাইছো, I don't know. মানে এরা কারা, এরা কোত্থেকে আসে? এবং তার সঙ্গে কি সে কেজিএফ, সালার ইত্যাদি ইত্যাদি এইসব লিখেছে কমেন্টস, আবার একে যে মানে অ্যাটাক করেছে তাকে সে আবার কমেন্টসে রিপ্লাই করেছে। This is not fine, this is not fine, ঠিক আছে? যে এই যে দেখো ভাই, আমি মাস ছবি ফিল্মের ফ্যান, তাই ট্রেলার ভালো লেগেছে, বাট ফ্যাক্টগুলো দেখতে ফ্যাক্টগুলো দেখতে হবে, সবই ঠিক আছে, কিন্তু SALAAR Jawan Mirza থেকে না টুকলেও হতো, আর অ্যাকশান অ্যাভারেজ, স্টোরি প্রেডিক্টেবল। ভাই তুই কোথায় দেখেছিস যে বাংলায় এই অ্যাকশান? কে করেছে বাংলায় এই অ্যাকশান? একটা হাত দিয়ে পাঞ্চ করছে, একটা পা দিয়ে পাঞ্চ করছে, এরকম অ্যাকশান বাংলায় এর আগে কে করেছে? কোথায় হয়েছে অ্যাকশান অ্যাভারেজ?
আর স্টোরি প্রেডিক্টেবল, বাবা হলে দেখে নিয়েছো, সিনেমা দেখে নিয়েছো, শেষ, স্টোরি প্রেডিক্টেবল হয়ে গেছে। Simple story always Bangla commercial ছবির জন্য ইম্পর্ট্যান্ট। সেকেন্ডারিলি যেটা সবথেকে বড় করে কথা বলতে হবে, কি বলবো মানে এদের সাথে কথা বলতে মানে গ্রে আউন্সে, আর যেটা স্টোরি প্রেডিক্টেবল এটা। আর জওয়ানের ওই বিড়ি খাওয়ার সিন, ভাই ওটা বাংলাদেশেরই একটা ছবি থেকে নেওয়া হয়েছে প্রথম। তাহলে কি শাহরুখ খান এখন বাংলাদেশের ছবিটা থেকে নিয়েছে? ভাই ওটা একটা স্টান্ট, ওটা মানে কি বলবো, রূপম দা একটা ভিডিওতে খুব সুন্দর দেখিয়েছে যে ওই ভিডিওটা অ্যাকচুয়ালিতে রয়েছে, ওটা একটা স্টান্ট। যারা চেন স্মোকার তারা ওগুলো করতে পারে অনেকে, এটাই যে কিচ্ছু নাথিং, মানে এরকম নয় যে শাহরুখ খান শাহরুখ খান হাওয়া থেকে কপি করেছে। এগুলো প্লিজ বলো না বাস, প্লিজ বলো না। এবং তারপরে আরে শাহরুখ খানের থেকে KHADAAN কপি করেছে, অদ্ভুত ভাই। সালার আর কি বলবে, কেন বেকার বেকার নেগেটিভিটি করছো? শোনো, আমার বাংলাদেশে যারা নেগেটিভিটি করছে তাদের নিয়ে আমার কোনো বিন্দুমাত্র বলার নেই, কারণ সত্যি কথা বলছি ওদের ওখানে রিলিজ করবে না ছবিটা, ওরা টিকিট কেটে ছবিটা দেখবে না, আমরা ছবিটা দেখব। আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করছে, ঠিক আছে, এই সিনেমাটা জাস্ট আমাদের এইটুকু একটা জায়গার একটা এইটুকু ছবি একটা বলা যেতে পারে, মানে আমাদের পরিধিটা তো এইটুকু, সেখানে আমরা প্যান ইন্ডিয়াও যাচ্ছি না, সেই প্রসঙ্গে আমরা পরে আসবো, সেটা নিয়ে আলাদা আলাদা করে একটা ভিডিও বানাবো যে কেন দেবদা প্যান ইন্ডিয়া রিলিজ করছে না এবং বেশ করছে প্যান ইন্ডিয়া রিলিজ করছে না, সেটা নিয়ে আলাদা কথা বলবো। কিন্তু এইটুকু জায়গার ভিতরে তুমি জাস্ট ভাবো এখানকার অডিয়েন্স নিয়ে এই যে নোংরামিগুলো যারা করছিস বাবা, এটা তো তোরা তো ভাই কলকাতার লোক, মানে ইচ্ছে করে একটা কমার্শিয়াল ছবিকে অ্যাটাক করবো, অথচ এরাই বলছে দেব তো সিরিয়াল স্টার, দেব কোথায় গেল, আমার সুপারস্টার তো কমার্শিয়াল ছবি করতো, তুমি কোথায় কমার্শিয়াল ছবি করছো? অথচ দেখো যেই দেব কমার্শিয়াল ছবি করছে, আমি I respect to their মানে সেই ফ্যান বেস, ঠিক আছে, মানে যারা যারা সেই ফ্যান বেস সেইটাকে আমি অবশ্যই রেসপেক্ট করি, যারা রিয়েলি সাপোর্ট করে, না সাপোর্ট করতে পারুক করে না ভাই, সাপোর্ট করতে না পারিস করিস না, আমি এইটা বলছি, মানে আমি সত্যি বলছি এরকম অনেক অনেক ফ্যান্স আছে, আমি যেহেতু নাম নিচ্ছি না কারণ আমি এরকম অনেক ফ্যান্স আছে তাদের নাম নিয়ে বলতে পারি, তারা এতটাই সাপোর্টিভ, সাপোর্ট করে, যারা সাপোর্ট না করতে পারে তারা কিছু বলে না ভাই, তাদেরকে আমি প্রচণ্ড রেসপেক্ট করছি। কিন্তু প্রবলেম এখানে যে তুমি শুধু শুধু অকারণে নেগেটিভিটি করছো একটা প্রজেক্ট নিয়ে, এবং তুমি থাকো পশ্চিমবাংলায়, এদের নিয়ে প্রবলেম ভাই, এদের নিয়ে প্রবলেম, এদের নিয়ে আমার প্রবলেম, আমার ব্যক্তিগত ব্যাপার এটা। যাই হোক, কী যায় আসে, ওই যে বললাম কিছুই যায় আসে না, আসলে কাউকে নিয়ে প্রবলেম কিছু নেই। শোনো, এগুলো যারা করবে, শাহরুখ খানেরও যখন জওয়ান রিলিজ করেছে তখন হাজার একটা নেগেটিভিটি হয়েছে, তাতে কি জওয়ানের বক্স অফিসে কিছু হয়েছে? বারোশো কোটি টাকা ভাই, ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসে বারোশো কোটি টাকা দেবেরও তাই। প্রজাপতি আছে, প্রচুর রেসপন্স মানে ইয়ে রয়েছে, প্রজাপতি রয়েছে, ডাঙ্কির সামনে দাঁড়িয়ে প্রধান দিয়েছে, ওয়েট ফর it, আবার দেবে। পুষ্পার সামনে দাঁড়িয়ে KHADAAN দেবে, KHADAAN এত বড় ব্লকবাস্টার দেবে যে এরমভাবে উড়বে শুধু। এবং আবার বলছি, KHADAAN যে মাল্টিপ্লেক্স কালেকশনটা করবে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে, সেই মাল্টিপ্লেক্স কালেকশন করার ক্ষমতা আর কারণ নেই। এখনই বলে দিলাম, আমি ভবিষ্যৎবাণী করে দিলাম, মিলিয়ে নিও আমার কথা।
তো প্লিজ do respect. আমরা আমি পার্সোনালি আমি একজন মানুষ হিসেবে বলতে পারি, আমি each and every star, each and every সুপারস্টারকে respect করি। আমি চাই যেন আমি যার ফ্যান তাদেরকেও তোমরা প্লিজ রেসপেক্ট করো, আর কিছু না, কি যায় আসে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।